আমি এখন আছি মেঘনা নদীর পাড়ে, নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার চরফকিরা নামক একটি জায়গাতে আছি আমি। এটা হচ্ছে মেঘনা নদীর পাড়, বাংলাদেশের নাম করা মেঘনা নদী। আমি দেখতে পাচ্ছি এক কাকা জাল ফেলছে এবং জালটি তুলছে। দেখি কাকার জালে কোনো মাছ বাঁধে কিনা। ও, কাকার জালে একটি মাছ বেঁধেছে। দেখা যাক কি মাছ এটি। এটা হচ্ছে পাঙ্গাস মাছ, মেঘনা নদীর পাঙ্গাস মাছ, মেঘনা নদীর পাঙ্গাস মাছ, বেশ বড় একটি মাছ, অনেক সুন্দর একটি মুহূর্ত। কাকা তার মাছ রাখার পাত্রে মাছটি রেখে দিল। যা হোক, আমি এসেছি নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার চরফকিরায়, মেঘনা নদীর পাড়ে। এখানে দেখা যাচ্ছে ছোট্ট একটি ব্রিজ করা, এখানে পল্টন আছে, এখানে লঞ্চ ঘাট মূলত এটি। এখানে স্পিড বোটও বাঁধা আছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। অনেক সুন্দর একটি জায়গা। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।